অনুরোধ করেছি যে সমন তুমি আমার তোমার মামি না আমি তুমি আমাকে গায়ে হাত দিয়ে না তারপর সন্তান মামিকে সন্তান দত্তক নিয়ে দেবে বলে ফোন করে ডেকে নিয়ে যায় ভাগ্নে তারপর তার বন্ধুদের সাথে মিলে তার মামিকে জোরপূর্বক অবৈধ কাজ করে ভাগ্নে থানায় মামলা করতে এসে বিপাকে পড়তে হচ্ছে ভুক্তভোগী মহিলার ভুক্তভোগী মহিলার মুখ থেকে শুনেন সম্পূর্ণ ঘটনার বিবরণ বেলা পাঁচটার সময় সুমন ফোন দিল ফোন দিয়ে আমার ছেলে পেলে হয় না তো তো সুমন অনেক দিন বলেছে যে মামি আপনাকে একটা ছেলেকে মেয়ে আনি দেবো তো আমি আনি দিয়ে ননদের ছেলে তো আমি কাল বেলা পাঁচটায় ফোন দিয়েছে মামি একটা ছেলে পাইছি আসেন তা আমি কইছি আমি যাবো না তোমার মামাক ছাড়া তে বলেছে আপনি আসেন তো সমস্যা হবে না আমি টেল লাইন টেল লাইন দিয়ে যায় সাদেক সাহেবের খোলা দিয়ে আমি আমাকে খোলা দিয়ে নামা নিয়ে গেছে সুমন সুমন নিয়ে যায় পিছনে দিন পিছনে দিন পাঁচটা করে ধরেছে আমি ওকে কত অনুরোধ করেছি যে সুমন তুমি আমার তোমার মামি না আমি তুমি আমাকে গায়ে হাত দিয়ে না তারপর তরময় রিপন হাসান এই যে সামেদের সালের নাম তো রনি এই যে তপেন এরা সব আইসি আমাকে বলেকে শাল দিতেন টেকা লাও কিসির টেকা নেবেন আপনারা তো আমাকে নিজে এসে বাইরে থেকে ডেকে নিয়েছেন আমার বাবাকে ফোন দিল দিয়ে বলে কি পাঁচ লাখ টাকা দিতে হবে তারপর সুমন আমাকে ধর্ষণ করে এবং ছবি তোলে তন অন আমার ছবি তোলে অলঙ্গ অবস্থা আমি এর সঠিক বিচার চাই এই সুমনি তারপরে দর্শন করার পর আমাকে অনেক দূরে নিয়ে যায় এক বাসায় রাখে রাখার পরে খালি মারে ওখানে খালি মারে ধরি ধরি মারার পরে টাকা মাকে আমার বাবার তেন পাইলো না তারপর আমাকে এই মাছের আড়তের হেনে নামায়ে দিয়ে গেছে আমি একলাই বাড়িতে গেছি আটকায় রাখছো না রাতকের ব্যাপার রাতকেই আমাকে বাড়িতে নামায় দিয়ে গেছে না সকালে না রাত্রেই নামা দিয়ে গেছে তিনটার দিকে থানায় আসছি আমি সঠিক বিচার চাই